সকাল আটটা থেকে চারটা পর্যন্ত চলবে, কিন্তু আমাদের জেলা প্রশাসকের বিশেষ অনুরোধের কারণে আমরা গতকালকে সন্ধ্যায় আমাদের সর্বদলীয় সম্মিলিত কমিটির সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আলোচনা করে ডিসি সাহেবের অনুরোধের কারণে আমরা আজকে শুধু বাগেরহাট যে জেলা প্রশাসকের কার্যালয়ে যে আমরা অবরোধটি করেছি এটি আমরা এগারোটায় সমাপ্তি ঘোষণা করব। কারণ ওনাদের আইন শৃঙ্খলার একটি মিটিং আছে এখানে, বিভিন্ন আইন শৃঙ্খলা শুধু মিটিং না, বোধহয় তিন চারটা মিটিং একসাথে।
দাবি তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পষ্ট।
এটা আমরা এখনো সিদ্ধান্ত নেইনি করবো কি করবো না।
আমাদের রিট ফাইল হয়ে গেছে, আগামী সপ্তাহের মধ্যে আশা করা যায় শুনানি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমরা আমাদের বাগেরহাট জেলায় সেই উনিশশো উনসত্তর সাল থেকে চারটি আসন ছিল, এই চারটি আসন কমিয়ে তিনটি আসন করা হয়েছে।
আমাদের দাবি একটাই, চারটি আসন ফেরত চাই।
আরো পিছু গোল হয়ে গেলাম।
স্বাধীনতার সময় থেকেই, যুদ্ধকালীন সময় থেকে এবং স্বৈরাচারী হাসিনা আমলেও যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনেও বাগেরহাটের কোনো সীমানায় কোথাও হাত দেওয়া হয়নি। যে হঠাৎ করে ইসির এত মতিভ্রম কেন হলো, এই বিভ্রান্তির মধ্যে তারা কেন গেল যে বাগেরহাটের উপরে হাত দিয়ে সব ঠিকঠাক রেখে একটি আসন কমিয়ে দেওয়া হবে এবং একে সীমানা চিহ্নিতকরণের নামে তছনছ করে দেওয়া হবে, এটা আমাদের বোধগম্য নয়। আমরা এ পর্যন্ত আন্দোলন যা করেছি, আমরা ইসিতে শুনানি যা বলেছি, আমরা মনে করি তারা যদি সততার সাথে সব কিছু বিবেচনা করেন তাহলে বাগেরহাটে চারটি আসন বহাল ছিল, বহাল থাকবে। এর বিকল্প কোনো আদেশ তাদের দেওয়া সঙ্গত হয় নাই, হবেও না। আমরা আইনি এবং আন্দোলনমুখী দুটো লড়াই একসাথে করে যাচ্ছি। আমরা আশা করি এই লড়াই আমরা ইনশাআল্লাহ বাগেরহাটের জনগণের দাবি প্রতিষ্ঠিত করতে পারবো, জয়লাভ করব।
যতক্ষণ পর্যন্ত এই চারটি আসন ফেরত না দেওয়া হবে, আমরা আইনগতভাবে এবং রাজপথে বাগেরহাটবাসী আন্দোলন অব্যাহত রাখবে।
উপরে এবং নাগরিকদের উপর অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা যতক্ষণ পর্যন্ত সিসি আমাদের আবেদন মেনে না নেবে ততক্ষণ আমরা রাজপথে থাকব এবং এই সিসিকে আবেদনকে আমরা প্রত্যাখ্যান করি।